করতে, সবাই চলে আসো, তাড়াতাড়ি সবাই চলে আসো, তাড়াতাড়ি সবাই জয়েন হও, তাড়াতাড়ি সবাই জয়েন হও। দেখছো বাইরে থেকে কত আওয়াজ আসছে, ঝামেলা চলছে সবারই, ঝগড়া হচ্ছে সবার সাথে সবার ঝগড়া হচ্ছে বাইরে। হুম হুম বলো কি করছো? তাড়াতাড়ি সবাই জয়েন হও। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হও। কোথায় বসেছিস? ছাদের উপরে বসে আছি, ছাদের উপরে। এই দেখো জ্যোৎস্না দিদি কুল গাছটা নিচে দেখায় না ভালো, ভালো নেটওয়ার্ক নাই নিচে, নিচে ভালো নেটওয়ার্ক থাকে না। হ্যাঁ আর কেউ নাই, তাড়াতাড়ি সবাই এসো, তাড়াতাড়ি সবাই এসো, তাড়াতাড়ি সবাই এসো, তাড়াতাড়ি সবাই এসো, প্লিজ তাড়াতাড়ি সবাই এসো। এলো এলো ভাড়া সেন, অ্যালোভেরা সেন, ও আচ্ছা। Hi, hello, how are you? I am fine. Hi hi.
মা লিখেছেন কাঁথা নিয়ে এসেছিস, ভালো করেছ। কি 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 লিখেছো বুঝতে পারছি না, এলোভেরা সেন নাকি, যাই হোক। হুম, ও ইলা মেরা নাম, ঠিক আছে বলো। आपका क्या नाम है? मेरा नाम अमृता है, अमृता। প্লিজ সবাই লাইক করে দাও, একটা করে লাইক করে দাও। To like, thank you. বলো তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো? প্রচণ্ড গরম এইদিকে, তোমাদের দিকে কেমন গরম? দেখছো ঘামে চুল টুল সব ভিজে গেছে। আমি প্রচণ্ড ঘামি, ওই জন্যে ঘাম দেয় আমার প্রচণ্ড। সব কেমন আছে বলো? বাইরের দিক থেকে কোনো আওয়াজ হলে কিছু মনে করো না, বাইরে অন্য ঝগড়া হচ্ছে, লোকের সাথে লোকের ঝগড়া হচ্ছে। প্লিজ একটা করে লাইক করে দাও সবাই, আর যারা নতুন আছে তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। ছাদের উপরে বসে আছি, তাও কত গরম দেখছো, আর নিচে ভালো নেটওয়ার্ক নাই বাড়ির মধ্যে। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হও, তাড়াতাড়ি সবাই জয়েন হও। কই কেউ তো কিছু বলছো না, তোমরা সবাই কেমন আছো? তোমাদের দিকে গরম কেমন? তাড়াতাড়ি সবাই আসো, তাড়াতাড়ি সবাই আসো। কোথায় গেলে সব? সব কোথায় গেলে আজকে? তাড়াতাড়ি আসো। কাল বৃষ্টি হচ্ছিল প্রচুর, ওই জন্য আসতে পারিনি লাইভে। আজকে চলে আসি, চাই বৃষ্টি নাই কিন্তু প্রচুর গরম দিচ্ছে।
তাড়াতাড়ি সবাই জয়েন হও। কোথায় গেলে সব? তাড়াতাড়ি সবাই জয়েন হও, তাড়াতাড়ি সবাই জয়েন হও। সোনা দাস, বাড়ি কোথায় গো? আমার বাড়ি, আমার বাড়ি বাঁকুড়া জেলায়। আমার বাড়ি বাঁকুড়া জেলায়। তোমার বাড়ি কোথায়? সোনা দাস দীঘা থেকে দেখছি, thank you এত দূর, এত দূর থেকে আমার লাইভ দেখার জন্যে। প্লিজ এভাবে আমার পাশে থাকো, আর চ্যানেলে যদি নতুন আসো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সোনা দাস, তোমাকে টুম্পা সোনা বলে ডাকতে পারি? ও ভালোবাসি, যা বলে ডাকবে সেটাতেই সাড়া দেবো, ঠিক আছে? কেন টুম্পা সোনা কেন মনে হলো হঠাৎ? টুম্পা সোনার নামটাই কেন মনে হলো? তাড়াতাড়ি সবাই জয়েন হও। খাবাবে তো ঘুগনি মুড়ি ডিম খাবাবে তো, তাহলেও খাইতাম, থাকতাম, তাইলে থাকতাম। কি লিখছো আমি বুঝতেই পারছি না এইসব কি মুড়ি ঘুগনি ডিম। প্লিজ সবাই আসো তাড়াতাড়ি। কোথায় গেলে সবাই? তাড়াতাড়ি সবাই আসো।
তোমার বাড়ির অতিথি তাই না, খাই দিয়ে ছেড়ে দেবে তাই বললাম। ও আচ্ছা, কেন ঘুগনি মুড়ি কেন খাবো? বিরিয়ানি, পোলাও আর লুচি টুচি এই হেন তেন নানা রকমের রান্না যেসব আছে সেগুলাই খাওয়াবো, শুধু ঘুগনি মুড়ি কেন খাওয়াবো? কে বলেছে আমার বাঁকুড়া জেলায় বাড়ি, আমি তোমাকে ঘুগনি মুড়ি খাওয়াবো? হ্যাঁ, বাঁকুড়ার মানুষ মুড়ি খেতে পছন্দ করে ঠিকই, কিন্তু তা বলে সবার জন্য না। আর কিছু মনে করো তোমরা, বাইরে থেকে আওয়াজ আসছে, ঠিক আছে, ওদের ঝগড়া হচ্ছে, বাইরের মানুষের ঝগড়া হচ্ছে। আমি সেটা আমি যেটা খাই সেটাই বললাম। ও তুমি ঘুগনি মুড়ি খাও, ঘুগনি মুড়ি খেতে বেশি পছন্দ করো, তাহলে তাই খাওয়াবো, ঘুগনি মুড়িয়ে খাওয়াবো, ঘুগনি মুড়িয়ে খাওয়াবো, আসো। না ঠিক আছে, নো প্রবলেম, প্রচুর খাই। ও তাই নাকি? ঠিক আছে, খাওয়াই তো ভালো, না খাইলে কি মানুষ বাঁচে? যে যেমন কেউ বেশি খায় কেউ কম খায়। আমিও মুড়ি খেতে বেশি পছন্দ করি, ভাত না দিলেও চলবে। তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ বলো, কেন বলবে নাই, কথা বলো। না মনে করলে হ্যাঁ বলো, বলো, কেন মনে করবো কেন, বলো, মনে করবো না কিছুই। বাঁকুড়া হ্যাঁ, বাঁকুড়ায় বিখ্যাত মুড়ি মেলা হয়, কে লিখেছে? মা লিখেছে, বাঁকুড়ায় বিখ্যাত মুড়ি মেলা হয় তো। একটা কথা বলবো সোনা দাস, তোমাকে একটা কথা বলবো যদি না মনে করো। বলো, বলতেই তো বলছি, বলো কি কথা বলবে? প্লিজ প্লিজ লাইক করে দাও সবাই, সবাই তাড়াতাড়ি জয়েন হও, তাড়াতাড়ি সবাই জয়েন হও। কোথায় যাচ্ছ সব? এই তো এখনই অনেকগুলো ছিলে, সবাই গল্প করছিলে।
তোমার স্বামী মানে দাদা কি করে গো? ও, আমার স্বামী কি করে? আমার স্বামী কোম্পানি জব করে গো। কেন? তোমার ছেলে মেয়ে কয়জন গো? আমার আমার একটাই ছেলে মেয়ে, আমার ছেলে, মেয়ে নয়, ছেলে আমার। তোমার ফেসবুক আইডি দেওয়া যাবে গো? আমার ফেসবুক আইডি নাই গো। সোনা দাস লিখেছো, তোমার ফেসবুক আইডি দেওয়া যাবে কি? আমার ফেসবুক আইডি নাই, থাকলে হয়তো দিতাম, ঠিক আছে? ফেসবুক নাই। প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন হও। এ রাখছি গো, বাইরে অনেক ঝগড়া হচ্ছে, ঠিক আছে? টাটা, বাই, সবাই ভালো থাকো। বাইরে অনেক ঝগড়া হচ্ছে, আমি কিছু বুঝতেই পারছি না, শুধু ওদের ঝামেলা শোনা যাচ্ছে, অন্য অন্য বাড়ির ঝগড়া হচ্ছে, ঠিক আছে? নাম্বার দেওয়া যাবে না? নাম্বার কেন? নাম্বার নিয়ে কি করবে? ঠিক আছে, এই তো কথা বলা যাচ্ছে, দেখতেও পাচ্ছ, কথা বলতেও পারছো, নাম্বার নিয়ে কি করবে? চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখো, আমাকে ঠিক দেখতে হবে। বন্ধুর মতো কথা বলতাম না, আমার ওই রকম কথা বলার মতন সময় নাই, ঠিক আছে? মানে সেরকম ফাঁকা টাইম নাই, আমার ছোট বাচ্চা আছে, বাচ্চাকে দেখতে করতে হয়, ঘরে বাড়িতে সবাই আছে, আমি তো কারো বাড়ির বউ, আমাকে সব কাজ করতে হয়, ঠিক আছে? আহ সোনা দাস, যেও না, না গেলে চলবে না, বাইরে প্রচন্ড ঝগড়া হচ্ছে, বাইরের থেকে সব আওয়াজ চলে আসছে, ঠিক আছে? এদিকে শুনতে পাচ্ছ, তোমরাও শুনতে পাচ্ছ আমার কথা, তোমরা শুনতে পাচ্ছ কি? সোনা দাস, ওকে, ঠিক আছে, হ্যাঁ, টাটা, বাই, সবাই ভালো থাকো, রাখছি, কালকে আবার দেখা হবে যদি বৃষ্টি না হয়।